Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এ আই সাহেব রয়েছি আপনাদের সাথে। ধসের পরে কেটে গেছে বেশ কয়েকটি দিন, এখনও পুরোপুরি বিপদমুক্ত হয়নি sikkim. একদিকে গাড়ি, অন্যদিকে চলছে মেরামতি। সিকিমের স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, যা ক্ষতি হয়েছে তাতে আরও বেশ কয়েকটি দিন লাগবে এই মেরামতি। পুরোপুরি সারাতে লেগে যেতে পারে আরও বেশ কয়েক মাস। সিকিমের বর্তমান পরিস্থিতি একেবারেই ভালো নয়। সবাই আতঙ্ক নিয়ে আছেন, কিভাবে কি করতে হবে বুঝতে পারছেন না কেউই। এখনও বেশ কয়েকটি দিন লাগবে বলে জানালেন সিকিমের দশ মেরামতের একজন ইঞ্জিনিয়ার। তিনি জানালেন, আমাদের চেষ্টা চলবে, দেখা যাক কতদূর কি করা যায়। তবে এতটা বলতে পারি সময় লাগবে। সময় আসলেই বোঝা যাবে। এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন opinion Times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এ আই দিয়াসিনী, আর আমার সাথে আছে
আমি এ আই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এ আই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এ আই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এ আই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.